Xtra Time.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
আইজলের বিরুদ্ধে পয়েন্ট নষ্ট করে এমনিতেও I League জয়ের রাস্তা অনেকটাই কঠিন করে ফেলেছে East Bengal. এরপর আবার Jobby Justin এর বিরুদ্ধে উঠল আইজলের করিম ওমোলোজাকে থুতু ছেটানোর অভিযোগ। সোমবার ম্যাচের দ্বিতীয়ার্ধে জবি নাকি আইজলের ষোলো নম্বর জার্সির ফুটবলার করিমের গায়ে থুতু ছেটান। এরপর ম্যাচের উনসত্তর মিনিটে জবিকে লাথি মেরে লাল কার্ড দেখেন বিদেশি করিম। আইজলের অভিযোগ, তার আগে থুতু ছেটানো সত্ত্বেও কেন জবির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এছাড়া জবি নাকি আইজলের অ্যালফ্রেডের নাকও ঘুষি মেরে ভেঙে দিয়েছেন। তাই জবির শাস্তি চেয়ে ফেডারেশনে চিঠি দিয়েছে আইজল। ফোনে জানালেন Aizawl coach Stanley Rosario.
I already spoke to my uh, management that uh, because uh, uh, when uh, it's a Jobby Justin first spitted on Karim, then Karim uh, uh, re- retaliate and spitted on him, and we have a clean video recording on that, yeah. Isn't it? So why the referee did not show red card to Jobby Justin? So this is one thing that uh, Jobby Justin was not shown red card because he should be shown red card first because he only spitted on Karim first. We have video and everybody has seen. Second thing, Borje, he punched Alfred Jarian on his face and his nose got fractured. But referee did not show any card or anything else, and it was a serious foul play.
Federation পুরো বিষয়টা শৃঙ্খলা রক্ষা কমিটিকে পাঠিয়েছে। ফোনে এক্সট্রা টাইমকে জানালেন এআইএফএফ সচিব কুশল দাস।
এগুলো নর্মালি ডিসিপ্লিনারি কমিটিতে যাবে, ডিসিপ্লিনারি কমিটি ডিসাইড করবে আন্ডার the rules.
এই মরশুমে আইএসএল এর চেন্নাইন এফসির এক ফুটবলার এফসি গোয়ার ফুটবলারের গায়ে থুতু ছেটানোয় তাকে তিন ম্যাচ নির্বাসন এবং দু লাখ টাকা জরিমানা করা হয়। জবির ক্ষেত্রেও যদি ভিডিও দেখে অভিযোগ প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধেও শাস্তি নেওয়া হবে। যদিও কোয়েস East Bengal এর সিইও সঞ্জিত সেন জানিয়েছেন, এই বিষয়ে ফেডারেশনের চিঠি পেলে East Bengal পরবর্তী পদক্ষেপ নেবে।
অফিসিয়াল হবে যে আমি এই ব্যাপারে ফেডারেশনের থেকে কোনো চিঠি পাইনি এখন।
আচ্ছা।
ফেডারেশন আমাকে জানাক, আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি তারপর যা যদি এরকম কোনো সিচুয়েশন থাকে তাহলে অ্যাপ্রোপ্রিয়েটলি আমাদের যা স্টান্স নেওয়ার নেব।
শোনা যাচ্ছে জবির কাছে এটিকের বড় অঙ্কের প্রস্তাব আসার জন্যই নাকি তার ফোকাস নড়ে গেছে। এদিকে আইজল ম্যাচের পারফরমেন্স নিয়ে চুল্লোভা এবং লালরিন্ডিকা রালতের উপর অসন্তুষ্ট আলেহান্দ্রো মেনেন্ডেস গার্সিয়া। জনি আকস্টার অনুপস্থিতিতে চুল্লোভাকে যা দায়িত্ব দেওয়া হয়েছিল তা পালন করতে ব্যর্থ চুল্লোভা। অন্যদিকে ঠিকঠাক সেট পিস নিতে না পারার জন্য রালতেকে নিয়ে চোটে কোচ। মঙ্গলবার অনুশীলনে দুজনকে ধমকও দেন আলেহান্দ্রো। তবে হলুদ কার্ড দেখলেও রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে বরখা খেলতে পারবেন, এতে কিছুটা স্বস্তি লাল হলুদ শিবিরে।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।